নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar এ আপনাদের সকলকেই স্বাগত। আমি আজকে একটা স্বাস্থ্যকর খাবার তৈরি করব, যেটা আমরা সকালে বা দুপুরে যখনই হোক আমরা এটা করে খাই। আপনারাও সকালে বা দুপুরে এই রেসিপিটা করে খেতে পারবেন, খুবই ভালো রেসিপি। চলুন, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। চলুন তাহলে রান্নাঘরে যাই। আজকে আমি ফ্যানে ভাত তৈরি করব। একটু মোটা চাল নিয়েছি, ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তার সাথে আমি করব ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, বড়ি সিদ্ধ আর শিম আর আলু সিদ্ধ। আপনারা যদি কোনো দিন বড়ি সিদ্ধ না খেয়ে থাকেন, আজকে পুরো রেসিপিটাই দেখবেন আমি কিভাবে বড়িটা সিদ্ধ করে মাখছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আমি আজকে একটা মাটির হাঁড়ি নিয়েছি, আমি এই মাটির হাঁড়িতেই ফেনা ভাতটা তৈরি করব। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। উনুনটা ধরিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দেবো। ধুয়ে রাখা চালটা এবার দিয়ে দেবো। আমি গাছের টাটকা শিম পেড়ে নিয়েছি, এই শিমগুলো আমি ভাতে দিয়ে দেবো। শিম আর আলু আমি ভাতের সাথেই দিয়ে দেবো। আলু আর শিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতে ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নেবো। পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়েছি। এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি, এর সাথে আমি কিছুটা মুগ ডালও মিক্সড করে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আমি দু তিনবার এইভাবে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নেব। ভাতটা ফুটে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। এবার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। এর মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে আমি একটু লঙ্কাটা ভেজে নেব। কড়াইয়ে জল দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো।
দুটো ডিম নিয়েছি, আমি ডালের সাথেই সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে অল্প করে জল দিয়ে বড়িটা সিদ্ধ করে নেব। জলটা একটু গরম হোক। জলটা গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দেবো। বড়িটা আমার সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আমি এটা খেসারির ডালে বড়ি নিয়েছিলাম, আপনারা যে কোনো বড়ি নিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আমি এবার শিম আলু, আলু সিদ্ধ আর বড়িটা মেখে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো নুন। এবার আমি বড়িটা মেখে নেব। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেল ভেজে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, সেই তেল একটুখানি দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আলুটা মেখে নেবো। ভেজে রাখা তেল, পেঁয়াজ কুচি, ডালটা মেখে নেবো। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন। আমি ডাল সিদ্ধর মধ্যে লঙ্কা ভেজে রাখা তেলটা দিয়ে দেবো একটু অল্প করে। আমার আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, শিম আলু সিদ্ধ, বড়ি সিদ্ধ সব মাখা হয়ে গেছে। এবার আমি থালাটা সাজিয়ে নেব। আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। দেখুন, ফ্যানে ভাত, ডিম সিদ্ধ, বড়ি সিদ্ধ, শিম আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ। আর এবার ভাতের ওপরে আমি একটু ঘি নিয়ে নেব। দুপুরের খাওয়াটা আজকে জমে যাবে।
যখন হাতে কম সময় থাকবে তখন আপনারা এইভাবে একটু সিদ্ধ করে ফ্যানে ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।